কখনো তিনি ব্যাড বয়, কখনো প্লে বয়, কখনো আবার স্যাভেজ কন্টেন্ট ক্রিয়েটর। দেশের কন্টেন্ট ক্রিয়েশন ও মাল্টিমিডিয়া ইন্ডাস্ট্রিতে salman muqtadir এমন এক নাম যাকে ঘিরে নেট দুনিয়া চর্চা শেষ নেই। তার প্রেমের ছোঁয়া থেকে বাদ যায়নি অভিনেত্রী, মডেল থেকে শুরু করে লাস্যময়ী ভিনদেশি। নেট দুনিয়ার এই অভদ্র ছেলের পুরো নাম salman muhammed muqtadir। উনিশশো তিরানব্বই সালে অস্ট্রেলিয়ার সিডনিতে তার জন্ম হয়। মা বাবার একমাত্র সন্তান হওয়ায় শৈশব হতেই বেশ আদর যত্নে বেড়ে উঠেছেন তিনি। বাবা নৌবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হলেও শৈশব হতেই পড়ালেখায় কাঁচা ছিলেন সালমান। ক্লাস নাইন টেনে পড়ার সময় একুশ বার ফেল করেছিলেন তিনি। এইচএসসিতে ওঠার পর দুই বছরে ফেল করেছিলেন বাইশ বার। কখনো কখনো সালমানকে নিজের অফিসে জোর করে আটকে রেখে পড়ালেখা করাতো তার বাবা। তবে এত কিছুর পরেও পড়ালেখায় তার মন বসত না। তাই কোনো রকমে টেনে টুনে এইচএসসি পাশের পর উচ্চশিক্ষার আশায় অস্ট্রেলিয়ায় পাড়ি জমালেও কোনোভাবেই তিনি লেখাপড়ায় থিতু হয়ে উঠতে পারেননি। এরপর দেশে ফিরে আসার পর তার মাথায় ভিডিও মেকিং এবং ইউটিউবিং এর পোকা ঢুকে। দুই হাজার এগারো সালের অক্টোবর মাসে সালমান দা পুটি মাছ নামের চ্যানেল খোলার মাধ্যমে তার ইউটিউব জার্নি শুরু হয়। অনেকেই সালমান the brown fish নামের চ্যানেলটিকে তার প্রথম চ্যানেল হিসেবে জানলেও এই চ্যানেলটি সালমান খুলেছিলেন তার প্রথম চ্যানেল খোলার চার মাস পরে। নোকিয়া এন নাইনটি ফাইভ মডেলের মোবাইল দিয়ে নিজের প্রথম ভিডিও শুট করেছিলেন salman muqtadir। তারপর একে একে ঢাকা গাইজ, রামাদান প্রবলেম ও ইন্টারনেট সেশন সহ আরও বিভিন্ন শিরোনামে ভিডিও তৈরি করেন তিনি। তার ব্যতিক্রমী ভিডিওগুলো অল্পতেই মন জয় করে নেয় নেটিজেনদের। সেই সাথে salman muqtadir বনে যান বাংলাদেশের সেরা ইউটিউবারদের একজন। আজও বাংলাদেশের অনেক ইউটিউবারের কাছে salman muqtadir একটি রোল মডেল। এমনকি দ্য বঙ্গাই খ্যাত ভারতের বিখ্যাত ইউটিউবার কিরণ দত্ত সালমানকে নিজের ইউটিউব জার্নির গুরু মানেন। ইউটিউবিং করে পরিচিত লাভের পর সালমান ধীরে ধীরে নির্মাণের দিকে হাত বাড়ান। ইতোমধ্যেই বারোটিরও বেশি বিজ্ঞাপন চিত্র বানিয়ে ফেলেছেন তিনি। সেই সাথে অভিনয় জগতেও রেখেছেন নিজের পদধূলি। দুই হাজার চোদ্দ সালে মিশু সাব্বির ও মেহজাবিনের সাথে ভালোবাসা ওয়ান জিরো ওয়ান নাটকে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। তাছাড়া তিন কন্যা, ঝালমুড়ি, নাইন অ্যান্ড হাফ সহ বিভিন্ন ধারাবাহিক নাটকে সালমান মুক্তাদিরকে অভিনেতা হিসেবে দেখা গেছে। মাস্তি আনলিমিটেড, যা কিছু ঘটে, থার্ড জেনারেশনের মতো নাটকে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক নাম কামিয়েছেন ইউটিউব থেকে উঠে আসা এই সেলিব্রিটি। তবে এত জনপ্রিয়তা ও স্টারডমের মধ্যেও বিতর্ক ও সমালোচনা ছিল সালমানের অন্যতম সঙ্গী। অগোছালো লাইফস্টাইল, একাধিক নারীর সাথে খোলাখুলি রোমান্স ও ঠোঁটকাটা স্বভাব, এই তিনের মিশেলে বিতর্কিত সেলিব্রিটিতে পরিণত হয়েছিলেন সালমান। তবে গত বছর স্ত্রী দিশার সঙ্গে গাঁটছড়া বাঁধার পর ব্যাড বয় সালমান রাতারাতি বদলে ফেলেন নিজের লাইফস্টাইল, হয়ে ওঠেন একজন দায়িত্বশীল হাজব্যান্ড। স্ত্রীর আগের সংসারে দুটি কন্যা সন্তানকে নিজের সন্তানের মতোই স্নেহ করেন তিনি। তবে salman muqtadir শুধুমাত্র একজন দায়িত্বশীল হাজব্যান্ডই নন, বরং একজন সাচ্চা দেশপ্রেমিকও বটে। দেশের জন্য সালমান নিজেকে ঠিক কতখানি বিলিয়ে দিতে পারে তা কোটা আন্দোলনের সময় সবাই দেখেছে।
নিজের সাধ্যমতো তিনি চেষ্টা করেছেন আন্দোলনে আহতদের সেবা করার, সেই সাথে সশরীরে রাস্তায় নেমেছেন স্বৈরাচার পতনের লড়াইয়ে। এমনকি যেসব সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা অন্যায়ের প্রতিবাদ জানাননি, তাদেরকেও এক হাত নিয়েছিলেন সালমান মুক্তাদির। ব্যাড বয় থেকে সকলের হৃদয়ে জায়গা করে নেওয়া সালমান মুক্তাদির শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটরই নন, একজন দায়িত্বশীল স্বামী, একজন প্রতিভাবান শিল্পী এবং একজন আপোষহীন দেশপ্রেমিক। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।